প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত সংযুক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণই কামনা করে থাকি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন বাচ্চা একশো বাচ্চার একটা হিসেবের তালিকা দিব এবং গত চব্বিশ তারিখে আমার যে বাচ্চাগুলি বের হয়েছিল এই বাচ্চাগুলি অলরেডি নিয়ে গেছে। নেওয়ার সময় ওনার কাছ থেকে একটা প্রাথমিক ধারণা আমি নিয়ে নিই। তো ওনার সাথে কথা বলার পরে আমি প্রাথমিক ধারণাটা নিয়ে অনেক গবেষণা করি, আলোচনা করি নিজে নিজেই। এরপরে চিন্তা করে দেখলাম যে আসলে তো ঠিক আছে, ওনার হিসাবটাও ঠিক আছে। কীরকম হিসাব, সেই হিসাবটা আমি ওনাকে কাছ থেকে ওনার কাছ থেকে আমি জানতে পারলাম এবং আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূলত বিষয়টা হচ্ছে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমার এখান থেকে যে একশো বাচ্চা নিবেন, নিয়ে কিভাবে লালন পালন করবেন বা কি বিষয় আসে এটা একটু আমার সাথে শেয়ার করেন। আমি ওনাকে বললাম যে একশো বাচ্চা আমার এখান থেকে ছয়শো টাকা পিস, তো ষাট হাজার টাকা যা আপনি নিলেন, নেওয়ার পরে আপনি কি করবেন? তখন উনি আমাকে বলল যে ষাট হাজার টাকা খরচ, এক হাজার টাকা আমার যাতায়াত খরচ, একষট্টি হাজার টাকা খাদ্য খরচ, আরও ধরলাম তিন বস্তা খাদ্য খাওয়াইতে হবে পোলট্রি খাদ্য, তাহলে আরও নয় হাজার টাকা, সত্তর হাজার টাকা ধরেন, আর দুই তিন হাজার টাকার ঔষধ লাগতে পারে। পঁচাত্তর হাজার টাকা আমি নিজে লালন পালন করব। আমি যেহেতু নিজে লালন পালন করব তাহলে আর কাউকে আমার বেতন দিতে হবে না। যেহেতু আমি নিজে লালন পালন করব, নিজে রাখব, তাহলে অবশ্যই এটার একটা বেনিফিট আমার আছে, ঠিক আছে। তো উনি বললেন যে আমার পঁচাত্তর হাজার টাকা সর্বমোট খরচ হইতে পারে। পঁচাত্তর হাজার টাকা যদি খরচ হয়, এই পঁচাত্তর হাজার টাকার খরচের, তাহলে পঁচাত্তর হাজার টাকার হিসাবটা উনি আমাকে দিয়েছেন। তো আমি বললাম যে এটা কি মাস পর্যন্ত পালন করবেন? উনি বলল যে আমি ফাল্গুন মাস পর্যন্ত লালন পালন করব। তাহলে ফাল্গুন মাস পর্যন্ত যদি লালন পালন করে, এই যে গত এই বর্তমান মাসের তো আগস্টের চব্বিশ তারিখ বাচ্চাটা নিয়ে গেছে, তা আগস্টের চব্বিশ মানে এইখানে এই মাসের আছে আর ছয় দিন। তাহলে এটা আমি বাংলায় এই বলি, আগস্ট মাস এটা যেটা, এটা ভাদ্র মাস চলে গেছে। ভাদ্র মাসে যাওয়ার পরে আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, ছয় মাস। ছয় মাস লালন পালন করে উনি আমাকে বললেন যে আমি ছয় মাসের হাঁসটা যদি বিক্রি করি আমি আড়াই হাজার টাকা বিক্রি করতে পারবো।
তা আড়াই হাজার টাকা যদি বিক্রি করি তাহলে আমার একশো হাঁসে আড়াই লক্ষ টাকা আসবে। তো পঁচাত্তর বাদ দিলে বাকি যেটা থাকে এটা আমার থাকবে। আর আমি অল্প সময়ে যদি বিক্রি করি তাও আমার একটা বেনিফিট আসবে। তো আমি ওনার হিসাবটা শুধু জানলাম, আর ওনাকে আমি কিছু বলি নাই যে ঘাসের ব্যবস্থা আছে। যে উনি বললেন যে আমার যে মাঠ আছে পর্যাপ্ত পরিমাণে মাঠ, সেই মাঠের মধ্যে ছাড়া থাকবে। আর দানাদার খাদ্য যেটা আছে এটা আমার নিজের জমি আছে, আমার জমি যেহেতু আছে আমরা দেওয়ার সময় অনেক সময় সস্তা ধান বিক্রি করি, সাতশো টাকা সাড়ে সাতশো টাকা মন, অত চল্লিশ সেরে মন, এটা সাতশো টাকা সাড়ে সাতশো টাকা মন বিক্রি করে। তো এই এটা যদি বিক্রি করে তাহলে আমি ওইখান থেকে খাদ্য রেখে দিব, হালকা খাবার দিব। দেওয়ার পরে ওনার কাছ থেকে আমি সকল প্রক্রিয়াটুকু জানলাম। তাহলে দুই আড়াই মাসেও একটা হিসাব উনি আমাকে দিলেন, ছয় মাসের একটা হিসাব উনি আমাকে দিলেন। দেওয়ার পরে দেখলাম যে না, উনি যদিও বা অর্ধ বৎসর বা চার মাস বা পাঁচ মাস বা তিন মাস এরকম যদি লালন পালন করেন, ওনার একটা বেনিফিট অবশ্যই অবশ্যই আসবে। যেহেতু আসবে, সুতরাং ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করলাম যে আসলে আপনি পারবেন, আপনার কৌশল আছে। উদ্যোক্তা হওয়ার মূলত বিষয়টা হচ্ছে সবটাই কৌশলের উপর নির্ভর করে। যখন যে সময় আসে এই সময়ের ভিতরেই আপনাকে মোকাবিলা করতে হবে, এবং যে প্রাকৃতিক দুর্যোগই হোক আর এমনি মানব সৃষ্ট দুর্যোগই হোক, এটার সাথে মোকাবেলা করে আপনাকে পথ চলতে হবে। আর এই পথ চলাটাই হচ্ছে আপনার উন্নতির একমাত্র শেকড়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বাচ্চার যে সুযোগ সুবিধাটা এটা আমি ওনাকে বললাম। উনি আমাকে বললেন যে আমি যদি এখন বাচ্চাটা নিয়ে যাই, মাঘ মাসের শেষ দিকে ফাল্গুন মাসে যদি আমি বিক্রি করি, আবার ফাল্গুন মাসে আমি আরেকটা বাচ্চার সেট তুলব, তুলে আবার আষাঢ় শ্রাবণ মাস বা ভাদ্র মাসে আমি আবার বিক্রি করে দেব। তা আমি বছরে দুইটা সেট নিরূপণ করতে পারি। দুইবার যদি উনি বাচ্চা তুলেন এবং ছেড়ে দেন, এতে করে ওনার একটা হিসাব দেখলাম, সব কিছু খরচ টরচ বাদ দেওয়ার পরেও চার থেকে পাঁচ লক্ষ টাকা থাকে প্রতি বছর। তো বিষয়টা হইল, এটা একশোর হিসাবটা আমি দিলাম, ওনার কাছ থেকে যেটা পাইলাম আর কি, এটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটার একটা হিসাব আছে এবং তদারকি করার মতো তো মন মানসিকতা এটা আপনার থাকতে হবে। যদি তদারকি করার মতো মন মানসিকতা থাকে, নিজে থাকতে পারেন, নিজে করতে পারেন, নিজে লক্ষ্য রাখতে পারেন, তাহলে আপনার এটা একটা বেনিফিট আছে। আর কিছুটা বেনিফিট যদি কাজের লোকদের করান তাহলে কিছুটা বেনিফিট কম হবে। কিন্তু এরপরেও বর্ষাকালে রাখতে একটু সুবিধা আছে, পানি থাকার কারণে, বাসমান জায়গা থাকার কারণে, যেন এখনও কিন্তু রোয়া পড়ে না, এই যে ঘাস আছে, রোয়া যেহেতু পড়ে নাই, ঘাস আছে, এই জন্যে একটু সুযোগ সুবিধা বেশি। আর একটা বিষয় হচ্ছে শুকনা সময় যেটা আশ্বিন কার্তিক অঘ্রাণ পৌষ মাঘ ফাল্গুন বা চৈত্র, এটা হাওড়ি অঞ্চল থাকলে সবচেয়ে সুবিধা। খোলামেলা জায়গা থাকে, খোলামেলা জায়গায় আপনার রাখার সুবিধা, কারণ হাওড়ি অঞ্চলে রাখলে সারাদিনই সারা থাকবে, নদীর পার ঘেঁষে ঘুরবে, ঘাস খাবে, আপনার খরচটা কমে আসবে। যত বাসমান জায়গায় রাখতে পারবেন, খোলা জায়গায় রাখতে পারবেন, তত আপনার জন্য উপকার। উনি আমাকে বললেন যে আমার এই দুইটা দিকেই সুযোগ সুবিধা আছে বেশি, এর জন্যেই আমি এই সেক্টরে আসা এবং আমি এটা করব। আমি বছরে দুইবার এই কাজটা করি, একবার ভাদ্র আশ্বিনে বাচ্চাটা কিনি, কিনে বিক্রি করে দিই, পরে আবার যেটা কিনি ফাল্গুন মাসে, এটা আবার ভাদ্র আশ্বিনে আবার বিক্রি করে দিই। তার মানে আমি বছরে দুইবার এই দুইটা বেচ নামাই, এতে করে আমার অনেকটাই বেনিফিট আসে। এই জিনিসটা চিন্তা ভাবনা করেই উনি এই কাজে আসছেন। ওনার হিসাবটাও দেখলাম, দেখি যে না আসলে তো হিসাবটা ভালোই, খারাপ না। তো যাই হোক, এক একজন এক এক হিসাবে চলে, এক একজন এক এক হিসাবে করে। কিন্তু আমি মূলত জাত নির্বাচন করার জন্য, অর্থাৎ জাতের জন্যই এটাকে রাখতে হয় প্যারেন্টস হিসেবে। কারণ আমি যদি প্যারেন্টস না রাখি বা আমার মতো অন্য কেউ যদি না রাখে, সবাই যদি ওনার মতো বাসমান ব্যবসা করে, তাহলে বাচ্চা পাবে কোথায়? তা আমরা বাচ্চা তৈরির জন্যই বা উৎপাদনের জন্যই আমরা কিন্তু এই কাজটা করে থাকি। আর যারা বাসমান কাজ করে তারা কিন্তু সবসময় বাসমান অবস্থায় থাকে, বাসমান অবস্থায় থেকে তারা বাসমান একটা ইনকাম করে বৎসরে। আর আমরা কিন্তু সারা বছরই রেখে তারপরে একটা ইনকাম করি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি যাই হোক প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে রাখবেন যদি আমার কথাগুলি ভালো লাগে থাকে। আর এইগুলি করার কারণ হচ্ছে, সাবস্ক্রাইব করার কারণটাই হচ্ছে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে আমার ভিডিওটা চলে যাবে, এটা প্রধান কারণ। আর লাইক কমেন্ট শেয়ার করবেন এই জন্যে আপনার যদি চ্যানেল থেকে থাকে, আপনার চ্যানেলটা অতি তাড়াতাড়ি আমার ভিউয়ার যারা আছে তাদের সামনে তুলে নিয়ে আসবে গ্রো করার জন্য। আপনার চ্যানেলটাকে যদি গ্রো করতে চান, অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।